আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন গতকাল প্রথম এই ফার্স্ট এক ফেসিস্ট, এক জালিম শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং তার সাথে সাথে আরও সাতজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের এবং আপনার পুলিশ প্রধান মামুন, তারপরে আপনার সাবেক ডিবি হারুন, তারপরে আপনার ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, বিপ্লব কুমার সাহা সহ টোটালি আটজনের বিরুদ্ধে মামলা করেছে। রাজধানীতে মোহাম্মদপুরে আপনার কোটা আন্দোলনকে কেন্দ্র করে যখন সেখানে গুলিবর্ষণ করেছে, একজন মুদি দোকানদার ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন আবু সায়েদ। ওই আবু সায়েদকে হত্যা করার দায়ে মামলা করেছেন এক ব্যক্তি। তাকে আমরা স্যালুট জানাই, তাকে আমরা ধন্যবাদ জানাই। শুধু একটা মামলা করলে হবে না, মামলার উপরে মামলা, মামলার উপরে মামলা করতে হবে এই জালিম হাসিনার বিরুদ্ধে। কারণ বিগত 16 বছর সে যে পরিমাণ মানুষ হত্যা করেছে, যে পরিমাণ জুলুম, খুন, গুম করেছে, তার কৃতকর্মের প্রত্যেকটা বিষয়ে তার বিরুদ্ধে মামলা করা জরুরি। শুধু তার বিরুদ্ধে নয়, বরং তার নেতা কর্মী যারা এই কাজগুলি করেছে, অহমতার দাম্ভিকতার বলায়ে যারা মানুষকে মানুষ মনে করে নাই, যারা মানুষকে নির্যাতন জুলুম করে এই দেশকে বাকরুদ্ধ করেছে, প্রত্যেকটা বিষয়ে বিচার হওয়া জরুরি। আর এখনই সময়, কারণ যারা এই নির্যাতিত হয়েছে এবং এই জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তারা সবাই মামলা করা জরুরি মনে করি। প্রিয় দর্শক, যে ব্যক্তি মামলা করেছেন তাকে হুমকি দেওয়া হচ্ছে বিদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে। আসুন আমরা তার মুখে এখন কেন তিনি মামলা করেছেন আর কারা তাকে হুমকি দিচ্ছেন, আমরা তার বক্তব্যটি শুনি।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় ঢাকায় পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যুর ঘটনায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা হয়েছে। ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে মঙ্গলবার এ মামলাটি দায়ের করেন এস.এম. আমির হামজা নামে রাজধানীর আদাবরের এক ব্যক্তি। মামলায় আসামির তালিকায় আছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আব্দুল্লাহ আল মামুন, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার এবং ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান।
ছাত্র জনতার মৃত্যু ঘটিয়েছে। আরেকজন আমি যদি মারা যাই কিছু আসে যায় না, কিন্তু শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় আসতে হবে। শুধু এই হত্যা না, আমি মানুষের কাছে আবেদন করব, যাদের আত্মীয়, যাদের বন্ধু, যাদের ভাই, যাদের বাচ্চা, যাদের বাবা, যাদের মা মারা গেছে, আপনারা প্রত্যেকে আসুন। এই শেখ হাসিনাকে ভয় পাওয়ার দিন চলে গেছে। সিনা টান করে দাঁড়ান, মামলা করেন। আমরা এই শেখ হাসিনা এবং তার রেজিমকে
সাব্বাস, এ ভাইকে ধন্যবাদ। সবার আগে তিনি এদের পদক্ষেপ নিয়েছেন, সাহস করে জালিমের বিরুদ্ধে মামলা করেছেন। এখন ওনাকে কেন্দ্র করে, ওনাকে ফলো করে যারা এই 16 বছর নির্যাতিত হয়েছেন, আমি মনে করি সবাই এসে মামলা করা উচিত এই জালিমদের বিরুদ্ধে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।